হ্যালো বন্ধুরা, আবার একবার welcome জানাই আমার এই ছোট্ট চ্যানেল বেঙ্গলি কার্টুন সুপারে। ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। চলো শুরু করা যাক। এক ছিল ছোট গ্রাম, গ্রামের নাম কাশীপুর। এই কাশীপুর নামে ছোট্ট গ্রামে বাস করত দুই যমজ বোন। এই বোন দুটি সবসময় একসাথে থাকতো। খেলাধুলা, পড়াশোনা, খাওয়া, এমনকি ঘুরতে যাওয়ার সময়ও একসঙ্গেই তারা থাকতো। একদিন ছোট বোনটি বলে,
ও দিদি, আজকে একটা পিঠে কর না রে দিদি। ঝুমাদের বাড়ি দেখে এলাম কত সুন্দর পিঠে করছে। কতদিন পিঠে খাইনি বলতো? সেই এক বছর হয়ে গেছিল বাড়িতে পিঠে তখনও হয়েছে, তারপর থেকে আর একদিনও পিঠে হয়নি। কি রে দিদি, তাহলে আজকে পিঠে করবি তো?
ঠিক আছে রে ছোট, তোর কথাটা আমি বুঝতে পেরেছি বোন, কিন্তু কথা হচ্ছে পিঠে তৈরির সব সরঞ্জামই আমাদের বাড়িতে আছে, কিন্তু কাঠ পাবো কোথায় বলতো? একটা উপায় হতে পারে, বাঘের বাগান থেকে কাঠ কাটা যেতে পারে, বুঝলি তো? তাহলে হতে পারে। তাহলে চল বাঘের বাগানে কাঠ পেড়ে নিয়ে আসি।
জঙ্গল থেকে তারা দুই বোন কাঠ আনার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাদের মনে একটু একটু ভয় ভয়ও করতে থাকে, কারণ তারা জানতো এই জঙ্গলটির মধ্যে একটি বাঘ বাস করে। এই বাঘই তার জঙ্গলের সমস্ত সম্পত্তি দেখশন করত।
এই তো রে দিদি, আমরা কাঠের জায়গায় চলে এসেছি। এখানে অনেক কাঠ আছে রে দিদি, আমরা এইখান থেকেই কাঠ পারবো। তাড়াতাড়ি নে, দুজন মিলেই কাঠ কাটি, নইলে বাঘ চলে আসবে রে দিদি। তাড়াতাড়ি নে। নে রে দিদি, অনেক কাঠ হয়ে গেছে, নে চল এবার বাড়ি যাই।
জঙ্গল থেকে কাঠ নিয়ে আসার সময় বাঘটির সঙ্গে একেবারে সামনাসামনি সাক্ষাৎ হয়ে যায়। দুই বোন একেবারে থমকে যায়।
ওই দিদি দেখ, বাঘ এসে দাঁড়িয়ে আছে। এবার কি হবে রে দিদি? যা হোক কিছু তুই কর। ও মা গো, এবার কি হবে?
এই কে তোমরা? তোমাদের সাহস তো বড় মন্দ নয়। আমার বাগানে এসেছো তোমরা কাঠ পাড়তে। তুমি জানো না তোমরা এই বাগানটি আমি দেখশন করি? তোমাদের প্রাণের কি এতটুকু মায়া নেই?
জানো তো বাঘ মামা, আমার এটি ছোট বোন পিঠে খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু আমার বাড়িতে কাঠ ছিল না বলে তোমার বাগানে কাঠ পাড়তে এসেছি। তোমাকে পিঠে দেবো বাঘ মামা, তোমার নেমন্তন্ন, কাঠ পাড়তে দাও।
ও আচ্ছা, পিঠে হবে পিঠে, তোমরা আগে বলবে তো খুকিরা। ঠিক আছে ঠিক আছে, কাঠ পেড়ে নিয়ে যাও, আর আমি তোমাদের বাড়িতে সন্ধ্যাবেলা পিঠে খেতে যাব, কেমন? ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো, যাও, যত ইচ্ছা কাঠ নিয়ে যাও, যত ইচ্ছা কাঠ নিয়ে যাও তোমরা, যাও যাও যাও।
ধন্যবাদ বাঘ মামা, সন্ধেবেলা কিন্তু পিঠে খেতে যেও আমাদের বাড়িতে। জানো বাঘ মামা, অনেকদিন পর আমাদের বাড়িতে পিঠে হবে, আমার কি আনন্দ হচ্ছে। এখন আমরা আসি তাহলে।
তারপর বাঘটি মনের আনন্দে আজ সন্ধ্যাবেলায় পিঠে খেতে পাবে বলে জঙ্গলের ভিতর দিকে গুটি গুটি পায়ে চলে যায় এবং সেই দিকে তাকিয়ে থাকতে থাকে দুই বোন যে নিরাপদে কাঠ নিয়ে যেতে পারবে বলে। বাড়িতে এসে তারা দুই বোন মিলে পিঠে করতে থাকে এবং খেতে থাকে। এইভাবে ক্রমাগত পিঠে তৈরি এবং খাওয়া হতে হতে যা কিছু পিঠে ছিল সব কিন্তু তারা দুই বোন মিলে একেবারে খেয়ে নেয় এবং বাঘের জন্য কিছুই অবশিষ্ট পিঠে আর ছিল না।
আরে ছোট, কি করলি রে এটা? সব পিঠে যে আমরা দুই বোনে খেয়ে নিলাম, বাঘ মামা যে সন্ধ্যেবেলা পিঠে খেতে আসবে। ওরে বাবা রে, তাহলে কি করব এখন আমি? হ্যাঁ, একটা আইডিয়া।
এমাদ।
হ্যাঁ, একটা আইডিয়া এসেছে মাথায় ছোট। কিছু চালের আটা অবশিষ্ট আছে, ওই কুকুর বিড়ালের পায়খানা দিয়ে কিছু পিঠে করে বাঘের জন্য বাইরে রেখে দেবো। আর চল ওই সামনের জ্বালাটায় আমরা দুই বোনে লুকিয়ে পড়ি, নইলে বাঘ আমাদের আস্ত রাখবে না।
হ্যাঁ দিদি, ঠিক বলেছিস, চল, বাঘ মামা এসেই আমাদের গিলে খাবে। চল দিদি, বাঘ আসার আগে এই জালার ভেতরে লুকিয়ে পড়ি, বাঘ এসে পড়লে আর আমাদের আস্ত রাখবে না।
তারপর পিঠের মধ্যে কুকুর বিড়ালের পায়খানা দিয়ে পিঠে তৈরি করে রেখে বাঘের জন্য বাইরে কিছু পিঠে বসিয়ে দিয়ে আর দুই বোন মিলে সেই বড় জালাটির ভিতর লুকিয়ে পড়তে যায় বাঘের ভয়ে। সন্ধ্যাবেলায় বাঘ সেই দুই বোন ট্যাপা ও টেপির বাড়িতে পিঠে খাওয়ার জন্য চলে আসে এবং এসেই দেখতে পায় বাইরে কিছু পিঠে রাখা আছে। দুই বোনকে কোথাও দেখতে না পেয়ে বাঘ পিঠেগুলি খাওয়ার সিদ্ধান্ত নিল।
পিঠেগুলি খাবার সময় বাঘের বারবার মনে হলো যেন কিছু গন্ধ গন্ধ লাগছে, মনে হচ্ছে কুকুর বিড়ালের পায়খানা পিঠের মধ্যে দেওয়া আছে। তারপর
কি গন্ধ, মনে হচ্ছে এই দুই বোন আমার সাথে গদ্দারি করেছে, এদের ওই জন্যেই এখানে নেই, কোথাও লুকিয়ে পড়েছে। তা যাই হোক, সামনের ওই জ্বালাটিকে আমি নিয়ে চলে যাব এখান থেকে, তারপরে দেখি ওদের কি করা যায়।
এই বলে বাঘটি সেই বড় জ্বালাটি সামনে বসানো থাকা সেটিকে নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং পিঠের উপর জ্বালাটি তুলে নিয়ে বাঘটি জঙ্গলের ও প্রান্তে চলে যেতে থাকে। যেতে যেতে বাঘটি ভাবতে থাকে, এই দুই বোন একেবারে অসভ্য মেয়ে, এদেরকে আমি কাঠ পাড়ার জন্য সহযোগিতা করলাম, আর এদের ব্যবহার দেখো, আমাকে একেবারে ফাঁকি দিল পিঠে দিতে গিয়ে। হঠাৎ কিছু অস্বাভাবিক আচরণ সেই জ্বালাটির ভিতর থেকে আসতে থাকে। বাঘটি দাঁড়িয়ে পড়ে এবং ভাবতে থাকে। ঠিক তখন,
ওই দিদি, আমার পাত পেয়েছে।
ঠিক আছে ছোট, আস্তে করে কর। বাঘটি দুই বোনকে ফেলে দিয়ে ভয় পেয়ে ছুটে চলে গেল। বন্ধুরা, এই রকমই আরও কার্টুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। একটি লাইক, একটি সাবস্ক্রাইব ও একটি শেয়ার আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে নতুন করে আরও ভালো মানের ভিডিও তৈরি করতে। দেখা হচ্ছে পরের ভিডিও।